গাছে উচ্ছে নেই তো কী হয়েছে, উচ্ছের পাতা তো আছে, সেই পাতাগুলোই আজকে আমি তুলে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর পাতাগুলো। এই পাতাগুলো ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। আমি কিছুটা ছোলা আর খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মুসুর ডালও ইউজ করতে পারেন। ডাল বাটা আমার হয়ে গেছে, আমি সেই কুচানো পাতার মধ্যে ডাল বাটাগুলো দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। আর একটুখানি চিনিও দিতে পারেন, এটা একদম অপশনাল। চিনি দিলে তেল কম লাগে, আমি চিনি ইউজ করিনি, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন। এবারে ডালের সাথে পাতাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরকমভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এবারে আমি ফ্রাইং প্যানে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে বড়া শেপে একে একে ছেড়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশে আমি উল্টে দেব। একটু বেশি করে তেল দিয়ে আপনারা ভাজতে পারেন, আমি তো অল্প তেল পছন্দ করি, তাই আমি অল্প তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। এরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়া ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। গরম ভাতে উচ্ছে পাতার বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে।